আজকে আমরা চলে এসেছি বর্ধমানের বড়নীলপুর সৈনিক ভবনের খুব কাছে, জিটি রোড থেকে দেড়শো মিটারের মধ্যেই আজকে আমরা একটি ফ্ল্যাট দেখে নেব। সুসজ্জিত, খুব সুন্দর ইন্টেরিয়ার ডেকোরেশন করা আছে এই ফ্ল্যাটটিতে। সাড়ে নশো স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট দেখতে পাচ্ছেন কি সুন্দর ডেকোরেশন করা আছে। একটা বড় কিচেন আছে এখানে। বেশিরভাগ ফ্ল্যাটে যেখানে এখন যেখানে ওপেন কিচেন থাকে, সেখানে এই ফ্ল্যাটটিতে আছে একটি সেপারেট কিচেন রুম। কিচেনের পাশে আছে ডাইনিং ড্রয়িং এবং তার পাশে আছে বাথরুম। বাথরুমটির ভেতরটিও একবার দেখে নিন কত সুন্দর ডেকোরেশন করা আছে। এবার আমরা পরপর দুটি বেডরুম দেখে নেব। দেখতে পাচ্ছেন এটি প্রথম প্রথম বেডরুম, যথেষ্ট স্পেসিয়াস, খুব সুন্দর আলো বাতাস আসছে এবং এই বেডরুমটির সাথে একটি অ্যাটাচ টয়লেটও আছে, সেটাও একবার আমরা দেখে নিচ্ছি। ফ্ল্যাটের বাথরুম কিংবা কিচেন এতটা স্পেসিয়াস সাধারণত পাওয়া যায় না, এই ফ্ল্যাটটিতে আপনি পেয়ে যাচ্ছেন, যেহেতু নশো পঞ্চাশ স্কোয়ার ফিটের টু বিএইচকে। খুব সুন্দর ফল সিলিং করা আছে। এই বেডরুমটির সাথে একটি অ্যাটাচড ব্যালকনিও আছে। এবার আমরা নেক্সট বেডরুমটি দেখে নেব। চলে এসেছি নেক্সট বেডরুমটিতে। এই বেডরুমটিও দেখুন আগেরটির মতোই খুবই স্পেসিয়াস, একটা বেড রাখার পরেও অনেকটা ফাঁকা জায়গা আছে। বাড়িটিতে ফার্নিচারের কোনো অভাব নেই, তবু দেখুন ঘরটা কতটা ফাঁকা ফাঁকা লাগছে। জানলা থেকে খুব সুন্দর আলো বাতাস আসছে। ওয়াল মাউন্টেড আলমিরা করা আছে এখানে, ওয়ার্ড্রপ করা আছে, খুব সুন্দর ডেকোরেশন করা আছে এই বেডরুমটিতে। আপনারা যারা ফ্ল্যাট খুঁজছেন তারা আশা করি কোনোদিন ফ্ল্যাটে পূজা রুম কিংবা ঠাকুর ঘর আলাদা করে দেখেননি, এই ফ্ল্যাটটিতে আছে, সেটাও একবার দেখে নিই। ফার্স্ট ফ্লোরের এই ফ্ল্যাটটির সাথে আছে ফোর হুইলার পার্কিং। কিনতে আগ্রহী হলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।